সবাই তোমাকে নিয়ে কি ভাবে?
আচ্ছা, সবাই আমাকে নিয়ে কি ভাবে? আমি কিভাবে বলবো?
তোমার কি মনে হয়? মানে হয় না যে আমি ভাবছি যে আমাকে হয়তো অনেকে মুডি ভাবতে পারে, কিংবা আমাকে অনেকে হয়তো ফানি ভাবতে পারে, কিংবা আমাকে হয়তো ভাবতে পারে যে এই মেয়েটা।
তুমি আমাকে কি ভাবো?
আমারটা তো তোমাকে প্রশ্ন করার জন্য আজকে পডকাস্ট না।
তো সবার মাঝে তো তুমিও আছো, তুমি আমাকে কি ভাবো বলো?
আগে তুমি অ্যান্সারটা দিয়ে নাও, তারপর আমি দেব।
আগে তুমি অ্যান্সার দাও। তুমি বলো, তারপর আমি বলবো।
প্রশ্নটা আমি আগে করেছি।
You first.
<chuckles> আমি তোমাকে ভাবি একটা সফিস্টিকেটেড ভালো মেয়ে with some errors.
With some errors.
Right.
Some errors are good, right?
অনেক লং টাইম ধরে এরর্সগুলো যদি তুমি লালন পালন করতে থাকো সেটা ঠিক না। যেমন ওই যে তোমার management, Okay, management capability যে তোমার খারাপ সেটি Worst, রাইট।
Noted, sir. Worst. Worst. আমার পিআর তো বাজে জঘন্য।
তো সেটাই আমি এরর্স বলছি।